জেলে ভরে জুলুম করে এমন ভাঙা যাবে না অত্যাচারের শিকলে দিয়ে এমন বাধা যাবে না জেলে ভরে জুলুম করে এমন ভাঙা যাবে না অত্যাচারের শিকলে দিয়ে এমন বাধা যাবে না মোরা শক্ত হব শিশার মতো আসবে বিপদে বাধা যত শক্ত হব শীর্ষার মতো আসবে বিপদে বাধা যত লক্ষ প্রাণের খুন ছরাব ধিক পরাজয় মানব না ঠিক পরাজয় মানব না ঠিক পরাজয় মানব না ঠিক পরাজয় মানব না ঠিক পরাজয় মানব না জেলে ভরে জুলুম করে এমনে ভাঙা যাবে না অত্যাচারের শিকল দিয়ে এমনে বাধা যাবে না হতাশ কেন বন্ধু তুমি বরং শপথ নাও আনতে সুদিন কণ্ঠে তোমার বিপিল গান গাও হতাশ কেন বন্ধু তুমি বরং স পছে নাও আন্তেশুদিন কণ্ঠে তোমার বিপ্লবী গান গাও শহিদারা আজ তাকিয়ে আছে ভেঙে পরা যাবে না অত্যাচারের শিকলে দিয়ে এমনে বাধা যাবে না জেলে ভরে জুলুম করে এমনে ভাঙা যাবে না অত্যাচারের শিকলে দিয়ে এমনে বাধা যাবে না মোরা শক্ত হব শিশার মতো আসবে বিপদে বাধা যত শক্ত হব শিশার মতো আসবে বিপদে বাধা যত লক্ষ প্রাণের খুন ছড়াবো দেখি পরাজয় মানব না দিক পরাজয় মানব না ধিক পরাজয় মানব না ধিক পরাজয় মানব না ধিক পরাজয় মানব না জেলে ভরে জুলুম করে এমনে ভাঙা যাবে না অত্যাচারের শিকল দিয়ে এমনে বাধা যাবে না হতাশ কেন বন্ধু তুমি বরং